আলাইকুম। আজকে আমি আসলাম নিশানচর, লিখিত নিশানচর বলে কয়, বাড়ি বুগলেই বেশি দূর না, কিন্তু চর হলেও এনে যেটা ইতিহাস আমি আজকে দেখামো আপনার, এটা একদম বিরল বৃহত্তর একটা শিক্ষা অনুষ্ঠান নিয়ে। এই শিক্ষা অনুষ্ঠানের নাম হলো লুৎফিয়া মহাবিদ্যালয়। এই চরের এলাকার মধ্যে এরকম একটা যে শিক্ষানুষ্ঠান আমরা পাইছি বা আঙ্গেরে ভাগ্যয় কপালে জুটছে, এটা খুব একটা ভাগ্যের বিষয়। এই মহাবিদ্যালয়ে আমি পড়ছি দুই হাজার সতেরো সালে আমি এই মহাবিদ্যালয় থেকে পাশ করে গেছি, ডিগ্রি কমপ্লিট করে গেছি। তো এই মহাবিদ্যালয়ের নাম হলো লুৎফিয়া মহাবিদ্যালয়, স্থাপিত হয়েছে উনিশশো তিরানব্বই সালে। তো দেখেন এই শহরের মধ্যে এরকম একটা বৃহৎ একটা শিক্ষা অনুষ্ঠান, এই শিক্ষা অনুষ্ঠানে বহুত গরিব দুখিয়া মধ্যবিত্ত ঘরের পরিয়ালে বা ছেলে মেয়ে এসে এই মহাবিদ্যালয়ে অধ্যয়ন করে। এর থেকে আর আঙ্গের সৌভাগ্য নসিব কি হতে পারে? একটা বৃহত্তর শহর এলাকার মধ্যে একটা মহাবিদ্যালয়, এটাও একটা আঙ্গের কেন্দ্রবিন্দু। শহর এলাকার মধ্যে একটা ইতিহাস, এটা এই আঙ্গের একটা পরিচয়। তার নাম হলো লুৎফিয়া মহাবিদ্যালয়। এখানে আমি আজকে আইলাম, বহুদিন পরে মনে পড়লো। আজ থেকে সতেরো দুই হাজার সতেরো সালে আমি ইংলিশ মেজর নিয়ে এই মহাবিদ্যালয় থেকে আমি পড়ে গেছি। ইংলিশ মেজর আছে, অ্যাসামিস মেজর আছে, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, তার মানে মেজর যেটি আছে ব্যক্তি উপলব্ধ। আমি ফার্স্ট দুই হাজার সতেরো সালে যখন আমি পাশ করে গেছি, আমার এডমিশন নেওয়া ছিল দুই হাজার পনেরো পনেরো সালে আমি এডমিশন নেওয়ার টাইমে ইংলিশ মেজরটা ফার্স্ট আমি পাইছি। তে তাই আমি মেলা দিন আসতে পারি নাই, কিবা কামে ব্যস্ত আছিলাম। তাই আজকে হঠাৎ করে মনে পড়লো যে আমার টার্নিং পয়েন্ট, শিক্ষার যেটা অন্তিম যেটা ইয়ে ছিল, যে মহাবিদ্যালয়তে আমি পাশ করে আছি, ওই মহাবিদ্যালয়ে যাই আমি চারিওখানে ঘুরমু, ঘুরে আমি মহাবিদ্যালয়ের যেটা ইতিহাস ইতিবৃত্ত আমি প্রকাশ করবো। সেই জন্য আমি আজকে আইলাম। আর আপনারা আসেন, মহাবিদ্যালয়ের যেটা চারিওখানে যেটা দৃশ্য, যেটা বাউন্ডারি, ওই বস্তুটা আপনারা লক্ষ্য করেন, খুব মনোমোহর। কারণ চলের ভিতরে যে এরকম একটা শিক্ষা অনুষ্ঠান আমরা পাইছি, বা আমি এই শিক্ষা অনুষ্ঠানে আমার মতো মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির পরিয়াল হাজার হাজার পোলাহান এই মহাবিদ্যালয় থেকে পাশ করে যাইয়া কেউ কেউ বেলেগ ডিপ্লোমা নিতেছে, বেলেগ শিক্ষা গ্রহণ করতেছে, কেউ কেউ চাকরি করতেছে। খুব একটা সৌভাগ্য তার মানে এই বস্তুটা আমরা দেখেন। তার সাথে অল্প কদিন ধরে একটা ই হয়েছে, সোয়ালি হোস্টেল, এই দেখেন সোয়ালি হোস্টেলটাও অল্প দেখা দেন। তে খুব একটা আনন্দের বিষয় তার মানে। তে আজকে আমি আইছি এখানে, আমি তার বাদে আমি মেন যেটা ক্যাম্পাস, ওই ক্যাম্পাসে যাব। আসেন।